ওনাদের
পরিয়ে দিল, আর কৃষ্ণাবতী সাহাদাকে পরিয়ে দিলেন। এখন সিঁদুরদান হচ্ছে, সাহাদা মাধবী বৌদিকে সিঁদুর পরিয়ে দিল। তিনবার করে ওরা বলছিল, তিনবারই দিয়েছে। ভীষণ ভালো লাগলো যে এখনও কত ভালোবাসা অটুট আছে।
Good afternoon friends, welcome back to my YouTube channel Bong Official. আজকে চলে আসলাম মাধবী বৌদির ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেই জন্য আমরা সবাই ভোরের হাসি সকল দাদা বৌদিরা এবং আমরা সকলে চলে উইশ সেলিব্রেট এবং উইশ বিবাহ বার্ষিকীর উইশ করতে চলে আসলাম। দেখো অনেক মজা হবে, অনেক কিছু হবে, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া, গিফট দেওয়া, সমস্ত কিছু, কেক কাটা। তো চলো বং অফিসিয়াল চ্যানেলে চোখ রাখো। আশা করি আজকের ভিডিওটা খুব দারুণ হতে চলেছে। তাহলে চলো, দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, এই দেখো লোক, দেখো লোক, দেখো, আবার একটা রোবট।
এদিকে আসো না, পরে এদিকে কেকটা কাটাবে তো। এদিকে আসো, এই পাশটা দাঁড়াও, এই পাশটা দাঁড়াও, এই পাশটা, এই কৃষ্ণা বৌদি এই পাশটা দাঁড়াও, কৃষ্ণাদি পাশে দাঁড়াও, জায়গা দেবে, যাও যাও ঢুকে
দেখো কেক বক্সটা দেখো, কেকের বক্স দেখো কত বড়। এই যে বন্ধুরা দেখো কত বড় কেকটা।
তুমি ঘর চাল কোনে দাঁড়াও। বৌদি বৌদি যান, বৌদি যান।
কত বছরে? 43 বছরের, 43 বছরের, 43। বন্ধুরা 43 ইয়ার্স ম্যারেজ অ্যানিভার্সারি আজকে পালন করা হচ্ছে 43 বছরে। আর এই যে মাধবী বৌদি দেখো, মাধবী বৌদি, এই যে দুজনে
ওনার বন্ধুরা হয়তো আরও দুটো মালা এনেছে। আর কেকটা 43 বছর ক্রস হয়ে 44 বছরে পড়েছে, মানে ম্যারেজ অ্যানিভার্সারি। কেকটা প্রচণ্ড বড় ছিল, আমি কোনোদিনও এত বড় কেক আমার লাইফে আমি দেখিনি। প্রত্যেকে একটা করে কেকের টুকরো পেয়েছে নিমন্ত্রিতরা, যারা যারা ছিল।
আবার সিঁদুর পরানো হচ্ছে দুজনকে দুজন, গোলাপ ফুল দিয়েছে,
আসল ক্যামেরাম্যান আমাদের। এই যে, আরে বাবা, সিঁদুর দান।
সিঁদুর দান হচ্ছে, এই যে সিঁদুর দান হচ্ছে। এখন কেক কাটা হবে। 43 ইয়ার্স ম্যারেজ অ্যানিভার্সারি। কত লোক দেখো, কত নিমন্ত্রিত সব এসছে। আমাদের এই যে ভট্টাচার্যদা, ঘোষদা, সবাই ক্যামেরাম্যান সব চলে এসছে, সব ক্যামেরাম্যান চলে এসছে। এই যে প্রাঞ্জলদা আবার ক্যামেরা করছে।
এই আমাদের মেইন ক্যামেরাম্যান এসে গেছে, আর কোনো চিন্তা নেই। মোদি আপনি চার কাটেন, সাড়ে তিন কাটবে। কাটেন কাটেন কাটেন।
এ আবার কি কথা, দুজনে বসে কেক কাটা হচ্ছে, দুজনে বসেছে।
শাহাবুদি হাত দিয়ে মোমবাতি নেভাচ্ছিল বলে সবাই হাসাহাসি করছিল। তারপরে আমার হাজব্যান্ড বললো ফু দিয়ে নেভান, তখন ফু দিয়ে নেভালো। খুব মজা হচ্ছিল খুব। আমার হাজব্যান্ড আবার বলে উঠলো হ্যাপি বার্থডে টু you. এই শুনে সবাই আরও হাসাহাসি করছিল। ও ভুলেই গেছে যে ম্যারেজ অ্যানিভার্সারি, হ্যাপি বার্থডে বলতে শুরু করে দিল।
Happy marriage anniversary.
হাততালি সবাই, হাততালি সবাই, হাততালি।
আসছে বছর
আবার হবে।
50 বছরে বড় করে হবে।
50 বছরের টোপর পড়ি হবে।
এই আসল বাজিয়েছে। আরে বাজছে, এই তো। এছাড়া এটাই বাজছে।
বাবা, তুই সানাইটা বন্ধ কর।
আরেকজন হেল্প করো।
প্রাঞ্জলা নিয়ে এসো।
দাঁড়ান দাঁড়ান না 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 না,
চামচগুলো আমার কাছে।
না না।
এই ঘোষবাবু, এটা নিয়ে যান।
বৌদি, এদিকে আমরাও আছি, আমরা প্রাঞ্জল আছি, আমরা যেন মিস না করি।
আমরা আছি।
এইটাই তো প্রাঞ্জল।
আমি নয়, আমরা হ্যান্ডসাম নই, কিন্তু একটু তো ছবি তুললে তো ভালো লাগে।
একদমই না, বাজে কথা বলবেন না। আপনার নাচ কি সুন্দর উঠেছে।
আমি ম্যাক্সিমাম বাদ চলে গেছি, ওর জন্য আমি
বাদ না, আসল বাদ না। এই যে মাধবী বৌদি, এদিকে দেখো বৌদি, এই যে আজকে এইভাবে আজকে মালা বদল আমাদের তরফ থেকে মালা এনেছি, ভোরের হাসি তরফ থেকে এইভাবে সেজেছেন উনি। খুবই আনন্দর আজকে একটা মুহূর্ত, খুশির মুহূর্ত। এটা শেয়ার করা হচ্ছে বং অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাইকে।
দেখি বৌদি এদিকে তাকান।
কাটছে সুব্রত বিশ্বাস, কেক কাটা হচ্ছে, বিশাল কেক, অনেক বড় কেক, কেটেও শেষ করা যাচ্ছে না। কেক কাটছে সুজিত দা, সুজিত দা আমাদের হিরো। এই যে বহুদিন পরে এই বন্ধুর সাথে দেখা হলো, আশা। হ্যাঁ, ও বাঙালি কি তুমি? নন বেঙ্গলি? হ্যাঁ, নন বেঙ্গলি। খুব ভালো। এতদিন এত বছর পরে দেখার, প্রায় 5 বছর বলো?
না না, হয়ে গেছে অনেক বছর হয়ে
আরে হ্যাঁ, 6-7 বছর এরকম হবে। আজকে এখানে অনুষ্ঠানে বন্ধুর সাথে দেখা খুব ভালো লাগলো। আমাদের বাড়ির কাছেই থাকতো, এখন তো ফ্ল্যাট কিনেছো না?
না না, ফ্ল্যাট আছে, আগে ছিল।
এই যে এখানে তিন বৌদি বসে আছে, ওনাদের বেডরুম, সাহাবদিদের বেডরুম। এখানে বসে তিন বৌদি গল্প করছে একটু। আর গাঙ্গুলি বৌদি, শুভ্রা বৌদি আর এই ভট্টাচার্য বৌদি, সবাই গল্প করছে আর কেক খাচ্ছে। কেক খাওয়া হয়ে গেছে।
এখানে হ্যাঁ, ও অবশ্যই মন খারাপ করে কিছু হবে না, আমি কিন্তু সবাইকে কভার করি।
হ্যাঁ হ্যালো, ফোন করছে, ওঠাচ্ছ না তোমরা।
হ্যাঁ, এখানে ভট্টাচার্যদা, ঘোষদা, সুব্রতদা, ওনাকে কমলদা, আমাদের চ্যাটার্জিদা,
ওই তো আমি কেন, ওরাই ফোন
ওরম না, সুন্দর করে বলুন।
গাঙ্গুলিদা।
আমরা সাহাদার বাড়িতে এসেছি, আপনাকেই বলছি। রূপসাগরে ডুব দিয়েছি অরূপ রতন আশা করি, ঘাটে ঘাটে ঘুরবো না আর ভাসি আমার জীর্ণ তরী। সময় যেন হয় রে এবার ঢেউ খাওয়া সব চুকিয়ে দেওয়ার, সুধা এবার তলিয়ে গিয়ে অমর হয়ে রব মরি। যে গান কানে যায় না শোনা, সে গান যেথায় নিত্য বাজে, প্রাণের বীণা নিয়ে যাব সেই অতলের সভা মাঝে। চিরদিনের সুরটি বেঁধে শেষ গানে তার কান্না কেঁদে, নীরব যিনি তাহার পায়ে নীরব বীণা দিব ধরি, রূপসাগরে ডুব দিয়েছি অরূপ রতন।
বসুন এবারে।
আচ্ছা, চ্যাটার্জিদা, সুজিতদা, গাঙ্গুলিদা, আর এদিকে পুলকদা। আর ওই যে ওই দাদার নামটা ঠিক জানি না, পেছনে দাঁড়িয়ে আছে।
কি শুনতে যাই বলবে।
সবাই এখানে বসে ওনাদের ডাইনিং রুমে বসে সবাই গল্প গুজব করছে।
আমি একটু সামনে যাই।
ছেলেবেলাকার বান্ধবী, এ হচ্ছে পিয়ালি, এ হচ্ছে শুক্লা, এ হচ্ছে লিনা, এ হচ্ছে আমার সব ছোটবেলাকার সব বন্ধু।
বন্ধু নমস্কার।
স্কুলের 1 থেকে ক্লাস 1 থেকে ক্লাস 10।
বাবা, বহু বছর টিকে রইল, ভালো।
মানে এদের ফিরে পেয়েছি, মানে যে কি যে ফিরে পেলাম সে মানে বলে বোঝাতে পারবো।
আজকে এই যে ওকে এত বছর পরে, বহুদিন পরে আবার দেখা হলো এখানে, বন্ধু তো আমার।
ওই যে এসে গেছে।
এই যে আশা, সবাই বসে গেল, ফার্স্ট ব্যাচ খেতে বসে গেছে। এই যে এই তো ঘোষদার তো সবাই বসে গেছে খেতে।
আমাদের পাতে এখনো কিছু পড়েনি।
তাহলে একবার তুলে নি, তারপরে
এখন
সবাই বসে পড়েছে সেটাই দেখাচ্ছি। এবার যখন পাতে পড়ে যাবে খাবার তখন আরেকবার দেখিয়ে দেবো।
মোদি কাকে চিনছেন না এখানে বলুন, আমি বলবো। সবকে চিনতে পারছেন তো? কেউ মিস করছেন না তো?
চিনতে পারবো
আমাদের যে ফ্যামিলি উকিল অবনী রায়,
বং কানেকশন নাও, বং অফিসিয়াল।
এটা আগে ছোট থেকে আছে।
অফিসিয়াল কারো ফোন কানেকশনটাই তো ভালো ছিল।
বন্ধুরা, আজকে মাধবী বৌদি আর সাহাদার ম্যারেজ অ্যানিভার্সারির লাঞ্চের মেনু দেখাচ্ছি, দেখো দেখে এটা কি এঁচোড় চিংড়ি, ডাল, চিকেন কষা। এখানের মধ্যে দেখাবো, একটু উঠিয়ে দেখাও। এই যে চিকেন কষা, ডালটা আমাদের ভেজ ডাল।
ভেটকি পাতুরি,
আচ্ছা, ভেটকি পাতুরি, ইঁচড় চিংড়ি, আর এখানে কি কি আছে?
এখানে আছে পায়েস,
পায়েস আছে,
চাটনি আছে,
এই যে চাটনি,
আর এটা কি আছে এই দুটো?
এটা মিষ্টি আছে, এটা
আচ্ছা, এখানে নলেন গুড়ের মিষ্টি নাকি? একটু দেখি তো। এই যে নলেন গুড়ের রসগোল্লা, ভীষণ বড় বড় রসগোল্লাগুলো। আর যে জল দেখতে পাচ্ছ। আর এইটাতে ওই যে ডাল রেখেছে, ভেজ ডাল। আর এখানে কি আছে আমি ঠিক বলতে পারছি না, ভাত আছে, হয় ভাত আছে।
ভাত আছে।
দেখো বন্ধুরা, সব দেখিয়ে দিলাম। আর ক্যাটারিং এর এই যে ছেলেরা কাজ করছে সব। আর এখানে ভেটকি পাতুরিগুলি ভাজা হচ্ছে, না এখানে বেগুনি ভাজা হচ্ছে, বেগুনি আর আছে বেগুনি, তাই তো? এই বেগুনি আর এই ভেটকি পাতুরি, এই দেখো বেগুনি ভাজা। খাওয়া শুরু হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ।
দীপক সরকারদের নিচে নেমে গেছে না?
বেগুনি, ডাল, ভাত,
ভাত, হ্যাঁ ভাত, ভেজ ডাল আর বেগুনি, একদম গরম গরম ভেজে ভেজে বেগুনি দিচ্ছে, মানে ফু দিয়ে রীতিমতন।
বেগুনি ওখানে ছাড়ছে, এখনো যদি দরকার হয় ওখান থেকে গরম গরম পরিবেশন করা হতে পারে।
এই যে সাহাদা এসছে সবাইকে দেখতে।
তুমি নির্ভাবনায় খেতে পারো। তেল এসছে টুকাই দোকান থেকে, সুতরাং পিওর এক নম্বরে, 100% খাঁটি তেল।
টুকাই অ্যাড হয়ে গেল তো।
হুম,
ইয়ে করে দেন আগে।
সবার হচ্ছে, সবার হচ্ছে, সবার হচ্ছে।
আমি আসার সময় দেখছিলাম ছাড়ছিল, তখনই ভাবলাম এটা নিশ্চয়ই এখানে আছে।
এই চ্যাটার্জি তার ওয়াইফ, মেয়ে আর এই তাঁতু সব চলে এসছে। আমাকে খুঁজছিলে?
হ্যাঁ, খাবে না?
সেদিন আসনি, খুব মজা হয়েছে।
এই শিবানী, খাবে না একটু?
হ্যাঁ খেয়েছি।
বৌদি তোমার কিন্তু ফ্যান্টাস্টিক লাগছে একদম হলুদ, সত্যি হলুদ পাখি তুমি আজকে।
তাই হলুদ পাখি।
হ্যাঁ, সুন্দর লাগে।
বৌদির দারুণ লাগছে আজকে।
এই নজর ফেলো না।
বৌদি আমরা একটা ফটো তুলবো।
একটু কালি লাগিয়ে নাও।
তিনজন তিনজনে তিনজনে
এই শিবানী, একটু কালি লাগাও।
এখানে তিনজন, এখানে বসো।
এই যে এদিকে
কোথায় আমি দাঁড়াবো?
হ্যাঁ দাঁড়া,
দাঁড়াবো, যাই হোক। এখানে ভিডিও তো নিলাম, এবার সেই দিন যদি আসতে না
হ্যাঁ ভিডিও ভিডিও।
শিবানীকে দেখলে আমার মন ভালো হয়ে যায়, জানি ওটা ক্যাপচার করে ভালো ভালো কথা বল।
কেন?
সেদিনকে আমরা খুব মজা করেছি না বৌদি?
এই তো, এই তো তাতে লাইক দিলাম না।
আমি কিন্তু লাইক দেই, প্রত্যেকটাই লাইক।
দুটা দিছিল
এই যে বিয়ের নেকলেস, এই দেখো বিয়ের নেকলেস, বিয়ের
হ্যাঁ,
এটা ছবি তুলো।
মানে এটা সীতাহার, এই যে সীতা কানের মাধবী বৌদির।
ট্র্যাডিশনাল।
43, 43।
এই আমার
আর হাতেরটা দেখো, হাতে কি কি দেখো, এই যে এগুলি সব বিয়ে
মামনি বলছি কি যে তোমাকে কিন্তু রিয়েলি বোঝা যায় না। তুমি যখন চুড়িদার পরে থাকো, তোমার মেয়ের সাথে গেলে
সব এসছে। এই যে ক্রিস এসছে, ক্রিসের দিদি।
ভরা ভরা।
এই তোমার নামটা কি গো? তনিমা। তনিমা এসছে, ক্রিস এসছে।
তনিমার ড্রেস।
ভালো লাগছে আজকে তনিমা সানডে বলে একটু চান্স পেলো আসার। জি বাংলায় ও কাজ করে না, এটা নতুন চ্যানেল তো। এই রেখা বৌদি, হালদারদা সবাই চলে এসছে।
এই মিমি সবাইকে
এনাদের খাওয়া হয়ে গেছে মোটামুটি, আর এনারা এসছে এখন খেতে বসবে। বাবা এত লেট লাগছে তোমাকে, খুব ভালো লাগছে, বৌদিকে ভালো লাগছে, মাধবী বৌদিকে, মিমি বৌদি।
ও অনুষ্ঠানে ও এরকম সব
সবাইকে ভালো লাগছে। এই যে আমাদের ডলি বৌদি চলে এসছে, একটা স্মাইল ফেস আছেই। সবাই যাচ্ছে খেতে, বসে গেল। এই যে মেয়েরা সব, কত লোক বলেছে দেখো। এই যে আমাদের ডলি বৌদি, এই যে দেখো ডলি বৌদি, হ্যাঁ মামুনি, এই যে চ্যাটার্জিদার ওয়াইফ, রুমকি, কি চুমকি বৌদি।
এত বছর পেলাম,
এত বছর পরে নাকি আমাকে পেয়েছে বন্ধু।
হ্যাঁ, এই আবার মানে হারিয়ে যায় না আমার বন্ধু, থাকবে আমার কাছে, চিরদিনই থাকবে।
বাবু বাবু
তুমিও যেন না হারাও, চিরদিন আমরা কাছাকাছি থাকি।
মোবাইলের জন্য তো।
এই যে বসে গেছে মিবুদিরা খেতে, পাতে খাবার পড়ে গেছে সব। আজকে ভিডিওটা দেখে নেবেন, পরে খাবো। এই যে
আমি তো পরে জানলাম এই পিভি নরসিমা রাও 14টা ভাষা জানতে পারা, বুঝলা? পিভি নরসিমা রাও 14টা ভাষা জানা।
তোর সাথে দেখা হচ্ছে সঞ্চিতা?
আপোনাৰ লগত কি ব্লগ কৰিম? আপুনি তো নেজানে নহয় ব্লগটো কেনেকৈ কৰে?
যেতিয়াকে যাব নহয় মোক ক'ব, মই কৈ দিম।
আপুনি এটা নাম্বাৰ দিব।
অঁ, হ'ব, দি দিম।
ওকে। আমি বন্ধু গল্প করছি, বহুদিন পরে দেখা হয়েছে। এই যে এখানে আজকে বার্থডে গার্ল নাকি? বারবার কিন্তু বলছি birthday girl, anniversary girl. হ্যাঁ, আজকে খুব ভালো লাগছে।
45 ইয়ার্স হয়ে গেল দিদি, 43।
না 44, 44-এ।
এভাবে?
হ্যাঁ, এইভাবে ওই দিক থেকে তুমি সামনের থেকে, সামনে
এদিকে।
ঘুরিয়ে আনবেন, এই যে হালদারদা,
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
তাহলে এবার আমরা আস্তে আস্তে আসি।
নায়ক নায়িকার ছবিটা একটু আগে বেশি করে নিই। আর সুব্রত এদিক তাকাও।
ওকে
আর ওনাদের একটা ছবি বেশি হবে,
দাদা।
সুস্থ নেই।
এবার আমারটা একটু নিন।
এই বিটির না, এই বিটি আজকে ভিডিও গেছে, বিটি নাচছে না, বিটি বিটি। এই যে মহিলা সমিতি, এখানে সবাই বসে আছে, আরো আছে অনেক। চলো
এই তো
এখানে পুরুষ মহল,
এই তো আমাদের বৌদি চলে এসছেন।
সবাইকে নিচ্ছি।
হ্যাঁ,
রেজিস্ট্রি, যে কোনো রেজিস্ট্রি
যেমন রেজিস্ট্রি, ছাদ ঢালাই,
ছাদ ঢালাই হলে পরে লোকে মিষ্টি খাওয়ায়, এ খাওয়ায়।
না, ছাদ, এই যে ছাদ ঢালা হলে
হাত ধরে ঘুরান, বলটা ঘুরে একটু করো না।
আমি আর কোনায় চলে যাই, আমি কোনায় চলে যাই। পাগল হয়ে গেছে। না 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 না। লা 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 লা।
কার ব্লুটুথ পেয়ার
ও তো খুব ভালো নাচতে পারে।
না, ছেড়ে দাও, মিছিল আছে, বিচারে দিতে পারবো না।
কার ব্লুটুথ আছে, অন আছে এখানে?
এতক্ষণে আইসে ট্যাক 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 ট্যাক। না না, আশা বসলে।
আমাদের ড্যান্স শেষ হয়ে গেল, আমরা এখন সব বাড়ির দিকে রওনা দিচ্ছি। টাইমটা বলো কটা? 5:18 বাজে, আমরা সব যাচ্ছি। এই মামুনি বলে দিল। আরও আছে ফিমেল, আরও আছে, সব নামছে উপর থেকে। আরে আশাকে ডাকো। এই যে সব আসছে, এখন মেয়েদের দেখালাম, এখন ছেলেদের দেখাচ্ছি। এক এক করে সব বেরোচ্ছে। আমরা এখন বাড়ির দিকে রওনা। 5:18 ছিল, 20 হয়ে গেছে। খুব মজা করলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া দারুণ হলো, খুব ভালো খেয়েছি। বৌদি বলেছিল, মাধবী বৌদি চা খেয়ে যাও, এত পরিশ্রম ওনাদের হয়েছে, এখন চা খাবো বসে। আমরা কেউ রাজি হলাম না, আমরা এখন বাড়ি যাব ফ্রেশ হয়ে তারপরে আমরা চা খাবো। এই যে মৌসুমি টাটা দেখালো, আমার খুব ভালো বন্ধু মৌসুমি বিথি টাটা দেখালো, খুব ভালো ড্যান্স করেছে মৌসুমি। এই যে চ্যাটার্জিদা, চ্যাটার্জিদা
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। এই যেতে দাও তরু, আমাকে একটু যেতে দিন। আয় তরু, সাইড দিয়ে দাও।
বাড়ির দিকে যাচ্ছি। এই যে ভিডিওতে, ভিডিও দেখতে হবে তো।
আমরা তো তিনজন ফ্রেন্ডের তুলিনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলেছি তুলেছি। এই যে আমাদের চার মূর্তি, এই যে ও আশা, এ হলো এই যে মৌসুমি, বিথি, ওই আশা, সাদা কিন্তু ফাঁকি দিল, নাচ করলো না, কিন্তু আগামী দিন ধরে না নাচ করাবো।
শিবানী আজকে ভালো নেচেছে।
হ্যাঁ
শিবানী।
না নাচ করি না, বাজে কথা।
না না, নাচ ভালো নেচেছে।
না আমি ভালো নাচিনি
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
আজকে, ফুল ফুটুক না ফুটুক নাকি বসন্ত। বন্ধুরা দেখো, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ আর এই যে সেটটা দেখতে পাচ্ছ, আমি শান্তিনিকেতন থেকে এনেছি।
শাড়ি নিজের সেট দেখালে হবে, আমরা তো পরে এসেছি।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, এই যে মামুনি, এই যে মামুনি, হ্যাঁ তরুণদার ওয়াইফ মামুনি।
তাহলে
পিছনে সব আসছে। পিছনে ছেলেরা কোথায়? আরো ছেলে কতগুলো কোথায়?
সামনে চলে
ছেলেগুলিকে দেখাবো তো, ছেলেগুলিকে দেখাবো তো।
পিছনে তরুণের পিছনে।
ও দেখাই, ওই যে নাগার্জুন, নাগার্জুন, আমি নাগার্জুনকেই করি, নাগার্জুন, এই যে নাগার্জুন, নাগার্জুন, এক মিনিট, নাগার্জুনকে দেখাই। এই যে আমাদের নাগার্জুন, এই যে নাগার্জুন, ঠিক আছে, পুরো পুরো একদম ডিটো। আর এটা হলো ট্রেডমার্ক, এই যে ট্রেডমার্ক। খুব মজার মানুষ, খুব মজার। আমাদের প্রত্যেকে এই দাসদা, সাহাদা, আমাদের তরুণদা, সবাই এত মজার, আরও অনেকে আছে, খুব মজার মানুষ। সামনে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কতজন যাচ্ছি, দেখ এই যে।
বৌদি সুপানিদি, তুমি কিন্তু নাচছো করে ভাই, যাই বলো না কেন।
কি?
লজ্জা যেন না করে।
তুমি না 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 আছে, তোমার নাম্বার দিয়ে আমি ইয়ে কারণ তাহলে হোয়াটসঅ্যাপে ছাড়লে হবে তো নাকি?
এই তুমি বিশ্বাস করো ওর মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
এই একদম 100%। আমি আগে বুঝতে পারতাম না, কিন্তু এখন দেখছি বৌদি তুমি একাই একদম সাথে কোনো অহংকার নেই, সবার সাথে দারুণ কথাবার্তা।
ভালো লাগে। বন্ধুরা শুনতে পেলে তো, আর খুব ভালোবাসে আমাকে, জানো তো, ভোরের হাসি বলছি বন্ধুদের, ভোরের হাসি সবাই আমাকে খুব ভালোবাসে, খুব ভালো। আসামে আমার মানে কি বলবো, যাত্রা ভাই অসমীয়া, আর তেওঁলোকে বৰ ভাল। আর তেওঁৰ এই ওয়াইফ, এই ওয়াইফ মৌসুমি, এই মৌসুমি, মৌসুমি ভাল মানুহ। তোমরা যারা অসমিয়া তারা চ্যানেলে কথাটা বুঝবেন, আর বাঙালিরা বুঝবে না। এই যে তাতুদা দাঁড়িয়ে আছে এখানে, যাবেন না? এখানে আবার চা খাওয়া হবে, যাবেন না?
এই দুই বাইকে দুই দাদা চলে আসো।
চলো, हम लोग अच्छा तो हम चलते, बोलो
চলো चलते ओके बाय बाय। अच्छा
अच्छा तो हम चलते हैं
फिर कब मिलेंगे, जब तुम कहोगे तब मैं मिलूंगी।
जब तुम हो
আমরা ফিরে উঠি।
जुमेरात को नहीं कब जाता नहीं
आहा,
अच्छा तो हम चलते, फिर कब मिलेगी
तो हम चलते हैं। देखो और बोलो बोलो,
जब तुम कहोगी,
जब तुम कहोगे, हाँ मेल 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 कहोगे
कहोगे পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ, হ্যাঁ হিন্দিতে তো পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ, ফিমেল জেন্ডার, মেল আর ফিমেল নিয়ে কথা হয়।
तब मैं मिलूंगी।
হ্যাঁ ওই যে সব আসছে, সব আসছে।
এই তো আসছে
कोई बहार।
গান আছে, দেখো গান, গানে গানে এত
হ্যাঁ গলা আছে, গানের গলা আছে।
হিরো আছে, হিরো হিরো গান করবে, গাইবে।
একটা গান করবো এখানে, দাঁড়া সবাইকে শুনিয়ে, এদিকে আসো, এই আস্তে আস্তে। চলতে চলতে मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना,
চলো হয়ে গেছে, টাটা সবাইকে বলো বাই বাই, আলবিদা।
अलविदा ना कहना।
বন্ধ হয়ে গেল।
এদিক দিয়ে যাবে?
আরে এবার বসে যাও, পা ব্যথা হয়ে যাবে।
চলো। হ্যাঁ যাও, বসে যাও, বরের পিছনে বসো, যাও বসে যাও, বসে যাও, বসে যাও, চলে যাও। আর এদিকে আমরা সব প্যাডেল যাব। কথা হলো না কিন্তু আপনার সাথে।
এত কথা বললাম তো, তুমি তো নিজে নাচে গানে এতে ব্যস্ত।
হ্যাঁ, আজকে উন্মাদ হয়ে গেছি।
ভালো করেছো, খুব সুন্দর লেগেছে। ভীষণ। এই যারা শুনেছে তারাও, যারা শ্রোতা তারাও কি ভালো সেটা বলছে না, সেটা বলো। যারা বসে দেখেছে তারাও খুব ভালো।
হ্যাঁ, শ্রোতারাও ভালো, দর্শকরা ভালো, শ্রোতা ভালো, দর্শক ভালো।
আর দর্শক আমরা কিন্তু ভালো দেখেছি, দর্শকরা সবচেয়ে ভালো। দর্শকরা ঢিল ছুড়লে কিন্তু নাচতে পারছে না, বুঝেছো?
রান্না হয় ওপর সামনে সবাই।
দর্শকরা ঢিল ছুড়লে কিন্তু তোমাদের
ছেলেদেরকে একটু দেখাই, ছেলেদেরকে একটু দেখাই।
আজকের দিনটা আমাদের মনে থাকবে। আমাদের সাথে এই যে মিমিতি আছে, খুব সুন্দরী একটা আমার দিদি,
সত্যি কথা, খুব সুন্দর। হ্যাঁ সত্যি কথা।
বম্বে নায়িকা ফের।
বসে যাও, নাগার্জুনের পিছনে বসে যাও।
মান্তু দাঁড়িয়ে আছে, মান্তুকে নিয়ে পার্লারে যেতে হবে।
কে মেয়ে চলে গেছে নাকি? মেয়ে ছেলে দুজনে। যাও বসো, যাও বসো, বসো। অত বরের পিছনে বসে আবার সংকোচ। বসো বসো।
সবাই আসলাম এবারে।
ঠিক আছে, টাটা।
টাটা।
ওই মান্তু পার্লারে যাবে না, ওই জন্য ডাকছিল। হ্যাঁ না, ও
হ্যাঁ হ্যাঁ, আমাকে পাঠিয়ে দেবেন। হ্যাঁ টাটা। চলে গেল। আচ্ছা টাটা, টাটা, আবার দেখা হবে।
সাইডে যাও।
আবার দেখা হবে দিদি।
নাচের ভিডিওটা দেখো, আজকে গেছে, আজকে গেছে নাচের, এই পিকনিকের। ওরে বাবা, আমিও দেখি, আমিও দেখি, আমি দিই, আমি দিই, দেখি সবাইকে দিই।
এই সোয়ালি ডাঙ্গরিয়া রহ।
ও মই তো ডাঙরিয়া আছোই,
হ্যাঁ, ডাঙ্গরিয়া রহ।
চলো Tata.
আর তোমালোকেও থাকিবা দে। Tata, okay, bye bye. সবাই চুমু খেয়ে নিলাম। টাটা। আই আশা, সবাইকে বলছি মৌসুমি আশা দিবি দিয়ে এসো, এসো কিন্তু। হ্যাঁ ওকে, সন্ধে হয়ে গেল। সন্ধ্যের সময় মাঠে কি সুন্দর খেলা হচ্ছে দেখো। আমার বাড়ির কাছে কত সুবিধে দেখো। এই যে বাড়িটা, লাইট জ্বলছে ফ্ল্যাটটাতে, ওই ফ্ল্যাটটাই তো আমাদের ফ্ল্যাট, সবার ফ্ল্যাট। দেখো কি সুন্দর দেখে পরিবেশটা। ওই যে আশা যাচ্ছে, আশার সাথে আজকে 7 বছর পরে দেখা হলো। ও আমার খুব ভালো বন্ধু ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে অফ করছি।